আসসালামু আলাইকুম, এখন আছি সাজেকে। তো আজকে রাতের যেই ভিউটা, আর রাতে এখানে বারবিকিউ পার্টি হয় এবং গান হয়, তো আপনাদের সাথে চলুন শেয়ার করি। এই হচ্ছে রাতের ভিউ। তো আজকে যেহেতু ফ্রাইডে, তো মানুষজন অনেক ছিল, আর যেহেতু কারেন্ট নেই একটু অন্ধকার, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে শুক্রবারে ভালোই মানুষ আসছে, তো এই যে ভালোই রাশ আছে। এই হচ্ছে রেস্টুরেন্টগুলো, রাতে সব জায়গায় বারবিকিউ চলে। এই সাইডে রোড সাইডে পেয়ে যাবেন বাঁশের গ্লাসগুলো। এগুলোর প্রাইস কত ভাই?
50 টাকা ভাইয়া।
50 টাকা করে পার পিস। আর এগুলো হচ্ছে মামপট, এগুলোর প্রাইস কত? 100 টাকা করে, সব বাঁশের তৈরি। আর কি আছে?
ট্রে আছে ভাই,
ট্রে কত করে?
পুরো সেট নিলে 700 টাকা।
700 টাকা, 400 টাকা। আর গ্লাসে কি এগুলো কি নাম লিখে দেন? আমি আমার নাম লিখতে পারবো?
নিতে পারবেন।
কত করে নাম লিখলো? 50।
60 টাকা নাম লিখলে, নাম লিখলে 60, প্লেন পাবে নিলে।
হ্যাঁ, 60 টাকা নাম লিখলে। আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি রিসোর্টের ব্যাপারে। তো এখানে বর্তমানে আমি আছি একটি রিসোর্টের সামনে। রিসোর্টের নাম হচ্ছে sajek eco valley resort. তো এই রিসোর্টের ব্যাপারে কিছু কথা বলতে চাচ্ছিলাম। তো রিসোর্টটা আমার কাছে মান হিসাবে মোটামুটি ভালোই লেগেছে। তো এটা হচ্ছে রিসোর্ট। তো ভিতরের দিক যাওয়া যাক। এটা হচ্ছে রিসোর্টের ভিতরের ভিউটা, এটাই হচ্ছে রুম। তো এই সাইডে হচ্ছে গিয়ে ওয়াশরুম, ভালোই আছে। আর এই সাইডে হচ্ছে বেডগুলো। তো এই ছিল রুম। তো এই সাইডে পেয়ে যাবেন একটা ব্যালকনি। তো এই হচ্ছে ব্যালকনিটা। তো আসলে কারেন্ট নেই, জেনারেটরে চলতেছে। সাজেকে খুবই কারেন্টে লোডশেডিং এর সমস্যা করতেছে।
Oh my God.
তো এই হচ্ছে একটা দোলনা পেয়ে যাবেন। আর এই সাইডে হচ্ছে একটা ভিউ, সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। তো এই হচ্ছে এই রুমটা। তো চলুন দেখা যাক রুমের ব্যাপারে, রিসোর্টের ব্যাপারে একটু কথা বলা যাক।
কে আছে এই রিসোর্টের, একটু কথা বলা যাবে? আপনি আসেন। তো কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
এটা ভালো। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো এটা হচ্ছে sajek eco valley resort.
জি
তো আপনাদের রিসোর্টের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো কথা হচ্ছে আপনাদের রিসোর্টের যেই রুমটা দেখলাম, এই রুমের প্রাইসটা কত?
জি। আপনার ইকোব্লে ডাবল বেডের পড়বে, ডাবল বেডরুমের পড়বে আপনার ৫,৫০০ টাকা।
আচ্ছা,
আর কাপল রুমের হচ্ছে আপনার ৪,০০০ টাকা করে আর কি।
4000 টাকা কাপড় রুম।
জি জি জি।
এটা কি অফ সিজন অন সিজনে কোনো ভাড়া আপ ডাউন করে?
আপনার অফ সিজনে হলে আপনার ডিসকাউন্ট আছে, আপনার 50% আছে, তারপরে আপনার 40%, এই আর কি ভাড়াটা নির্ধারণ করা যায়।
আচ্ছা,
আর সিজনে হলে আপনার ফুল প্রাইসটা দিয়ে ইয়ে করা যায় আর কি।
তো এটা হচ্ছে abakash resort. তো এটা হচ্ছে অবকাশের ভিতরের দিকটা। তো এই তো ভিতরে এই সাইডে হচ্ছে, এটা কি রিসিপশন?
জি, এটা রিসেপশন।
এটা হচ্ছে ওনাদের রিসিপশন।
এটা হচ্ছে দোতলা আর কি, দোতলা, যে দোতলা দেখা যায়।
এটা দোতলা। তো অবকাশটা তো সুন্দর আছে। অবকাশ নিচে এটা কি নিচেও রুম আছে?
জি, নিচেরটাও একতলা আর কি।
একতলা, এটা দোতলা।
জি, এটা দুতলা।
তো এই সাইডে কয়টা রুম আছে?
এর সাইডে আপনার দোতলা ৫টা রুম, আর একতলায় আছে ৩টা রুম আর কি।
একতলায় তিনটা রুম।
যে কাপল বেডরুম, আর দুইতলায় ৩টা কাপল রুম, ২টা ডাবল বেডরুম আর কি।
দুইটা।
জি জি।
তো এটা হচ্ছে উপরের দিকটা অবকাশ।
আর তৃতীয় তলা আছে ৫-৭টা রুম।
তৃতীয় তলায় এখানে 7টা রুম,
জি জি, তৃতীয় তলা আছে ৭টা রুম, ৩টা কাপল রুম আর ৪টা ডাবল বেডরুম।
তিনটা কাপড়, 4টা ডাবল বেড।
তৃতীয় তলা ডাবল বেডরুম পড়বে আপনার ৪,৫০০ টাকা করে, আর কাপল রুম পড়বে আপনার ৪,০০০ টাকা করে।
আচ্ছা, 4000 টাকা।
জি,
আর 4.5 আর 4, 4500 টাকা আর 4000 টাকা।
৪,০০০ টাকা। ৪,০০০।
তো এটা হচ্ছে অবকাশের ভিউটা ভিতরের দিকের। তো এই সাইডে হচ্ছে খুবই সুন্দর লাগবে আপনাদের। এই সাইড থেকে এই যে এরকম ফুলের গাছ টাছ দেখতে পারবেন আপনারা। তো এই সাইডে ওই সাইডে থেকে ভিউটা দেখা যাবে, আসলে মূল ভিউটা ওই সাইড থেকে, রুম থেকে আপনারা দেখতে পারবেন।
জি জি, ফুল ভিউ। আপনার রুমের সাথে আলাদা আলাদা ব্যালকনি আছে।
আলাদা আলাদা সব রুমের সাথে আলাদা আলাদা ওয়াশরুম আছে।
যে সব রুমে আলাদা আলাদা ব্যালকনি, ব্যালকনি আছে।
তো এই সাইডে আসলে রাতের বেলা লাইট অফ করে রাখছে। আরো কি লাইট জ্বলে না?
যে আর লাইট জ্বলে, কয়েকটা লাইট অফ থাকাই।
রাতে অফ থাকে না, এখন অফ করে দিছেন, রাত হয়ে গেছে।
জি জি জি
তো যাই হোক, সব মিলিয়ে অবকাশেরও ডেকোরেশন ইন্টেরিয়র খুবই ভালো ছিল। তো যেহেতু রাশ ছিল শুক্রবারে, তো এই জন্য আমরা রুমটা দেখাতে পারলাম না।
জি।
তো অবকাশও খুবই ভালো একটা রিসোর্ট, আর হচ্ছে গিয়ে সাজেক ইকো ভ্যালি রিসোর্টটাও খুবই সুন্দর। ওইটা দোতলা, এটা চারতলা।
এটা তৃতীয় তলা এটা।
এটা একই মালিকের প্রতিষ্ঠান।
জি জি,
একই মালিকের প্রতিষ্ঠান হচ্ছে দুইটা, একটা হচ্ছে গিয়ে সাজেক ইকো ভ্যালি, একটা হচ্ছে অবকাশ।
অবকাশ Emmanuel eco resort.
তা আপনারা যদি আসেন অবশ্যই একবার ওনাদের অনলাইনে পেজটা দেখতে পারেন, অবকাশ রিসোর্ট, আর ওইটা হচ্ছে সাজেক ইকো ভ্যালি নামে।
জি,
তো দুইটা অবশ্যই আসার আগে ওনাদের সাথে যোগাযোগ করে আসবেন।
Sajek eco valley resort.